আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, 20তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ অনেক দিন পর তোমাদের ক্লাস নিতে এসেছি। এখন থেকে নিয়মিত তোমাদের ক্লাস নিব এবং তোমাদের জন্য বিভিন্ন সাজেশন তৈরি করে দিব। তো চলো আজকে আমরা কম থেকে বেশি, বেশি থেকে কম এবং ছোট থেকে বড়, বড় থেকে ছোট সাজানো শিখব। তো চলো শুরু করি। ক্রমের ধারণা। ছোট্ট বন্ধুরা, কোনো কিছুকে একের পর এক ধারাবাহিকভাবে সাজানোই হলো ক্রম। যেমন কম থেকে বেশি, বেশি থেকে কম, আবার ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এগুলো এক একটি ক্রম। এবার সংখ্যা পড়ি, কম থেকে বেশি ও বেশি থেকে কম। প্রথমে কম থেকে বেশি গণনা করি। বক্সের ভিতরে থাকা সবুজ রঙের বৃত্তগুলো লক্ষ্য করলে দেখতে পাবে এখানে শূন্যটি বৃত্তের চেয়ে একটি বৃত্ত বেশি, একটি বৃত্তের চেয়ে দুটি বৃত্ত বেশি, দুটি বৃত্তের চেয়ে তিনটি বৃত্ত বেশি, তিনটি বৃত্তের চেয়ে চারটি বৃত্ত বেশি, চারটি বৃত্তের চেয়ে পাঁচটি বৃত্ত বেশি। একইভাবে পাঁচটি বৃত্তের চেয়ে ছয়টি বৃত্ত, ছয়টি বৃত্তের চেয়ে সাতটি বৃত্ত, সাতটি বৃত্তের চেয়ে আটটি বৃত্ত, আটটি বৃত্তের চেয়ে নয়টি বৃত্ত এবং নয়টি বৃত্তের চেয়ে 10টি বৃত্ত বেশি। আবার সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখতে পাবে শূন্য সংখ্যাটির চেয়ে এক সংখ্যাটি বেশি, এক সংখ্যাটির চেয়ে দুই সংখ্যাটি বেশি, দুই সংখ্যাটির চেয়ে তিন সংখ্যাটি বেশি। একইভাবে তিন সংখ্যাটির চেয়ে চার সংখ্যাটি বেশি, চার সংখ্যাটির চেয়ে পাঁচ সংখ্যাটি বেশি, পাঁচ সংখ্যাটির চেয়ে ছয় সংখ্যাটি, ছয় সংখ্যাটির চেয়ে সাত সংখ্যাটি, সাত সংখ্যাটির চেয়ে আট সংখ্যাটি, আট সংখ্যাটির চেয়ে নয় সংখ্যাটি এবং নয় সংখ্যাটির চেয়ে 10 সংখ্যাটি বেশি।
এরপর বেশি থেকে কম গণনা করি। বক্সের ভিতরে থাকা লাল রঙের বৃত্তগুলো লক্ষ্য করলে দেখতে পাবে এখানে 10টি বৃত্তের চেয়ে 9টি বৃত্ত কম, 9টি বৃত্তের চেয়ে 8টি বৃত্ত কম, 8টি বৃত্তের চেয়ে 7টি বৃত্ত কম, 7টি বৃত্তের চেয়ে 6টি বৃত্ত কম। একইভাবে 6টি বৃত্তের চেয়ে 5টি বৃত্ত, 5টি বৃত্তের চেয়ে 4টি বৃত্ত, 4টি বৃত্তের চেয়ে 3টি বৃত্ত, 3টি বৃত্তের চেয়ে 2টি বৃত্ত, 2টি বৃত্তের চেয়ে একটি বৃত্ত এবং একটি বৃত্তের চেয়ে 0টি বৃত্ত কম। আবার সংখ্যাগুলোর ক্ষেত্রেও 10 সংখ্যাটির চেয়ে 9 সংখ্যাটি কম, 9 সংখ্যাটির চেয়ে 8 সংখ্যাটি কম, 8 সংখ্যাটির চেয়ে 7 সংখ্যাটি কম, 7 সংখ্যাটির চেয়ে 6 সংখ্যাটি কম। একইভাবে 6 সংখ্যাটির চেয়ে 5 সংখ্যাটি কম, 5 সংখ্যাটির চেয়ে 4 সংখ্যাটি কম, 4 সংখ্যাটির চেয়ে 3 সংখ্যাটি কম, 3 সংখ্যাটির চেয়ে 2 সংখ্যাটি কম, 2 সংখ্যাটির চেয়ে 1 সংখ্যাটি কম এবং 1 সংখ্যাটির চেয়ে 0 সংখ্যাটি কম। এরপর এখানে ছোট থেকে বড় সংখ্যা, 0 সংখ্যাটির চেয়ে 1 সংখ্যাটি বড়। একইভাবে 1-এর চেয়ে 2, 2-এর চেয়ে 3, 3-এর চেয়ে 4, 4-এর চেয়ে 5, 5-এর চেয়ে 6, 6-এর চেয়ে 7, 7-এর চেয়ে 8, 8-এর চেয়ে 9 এবং 9-এর চেয়ে 10 সংখ্যাটি বড়। আবার বড় থেকে ছোট, 10 সংখ্যাটির চেয়ে 9 সংখ্যাটি ছোট। একইভাবে 9-এর চেয়ে 8 সংখ্যাটি ছোট, 8-এর চেয়ে 7, 7-এর চেয়ে 6, 6-এর চেয়ে 5, 5-এর চেয়ে 4, 4-এর চেয়ে 3, 3-এর চেয়ে 2, 2-এর চেয়ে 1 এবং 1 সংখ্যাটির চেয়ে 0 সংখ্যাটি ছোট। এভাবেই তোমরা খুব সহজে ছোট বড় সংখ্যা খুঁজে বের করতে পারো। ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।